আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ বিয়োগ করব। তো এই বিয়োগটি হচ্ছে পরীক্ষায় আসে, তো এরকম একটি বিয়োগ কিন্তু পরীক্ষায় দিয়ে দিতে পারে। আমরা প্রথমেই দেখি যে টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে যে দুইটা সংখ্যাকে বিয়োগ করতে হবে, এই দুইটা সংখ্যা হচ্ছে 114 বেস 10 হতে 89 বেস 10 বিয়োগ করতে হবে। তো এখানে আমাদের 10 বেস বলতে দশমিক সংখ্যায় দেওয়া আছে, কিন্তু আমরা কিন্তু নিয়ম শিখেছি হচ্ছে যে টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে বিয়োগ করতে হলে binary তে আমরা বিয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে আমাদের যে ডেসিমেল সংখ্যাটা দেওয়া থাকবে এটার প্রথমে binary তে কনভার্ট করে দিতে হবে। তো 114 10 এর binary হবে। তো যেহেতু পরীক্ষার হলে আমাদের সময় কম থাকে, আমরা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে binary তে রূপান্তর করে দেব। তো ক্যালকুলেটরে বেজ মোডে গিয়ে আমরা ডেসিমেল সিলেক্ট করে 114 দিব। এরপরে binary তে যদি আমরা প্রেস করি আমাদের মান চলে আসবে হচ্ছে 1110010। একইভাবে 89 10 বেজ এর binary হবে 1011 1011 001। তো এবার যাকে বিয়োগ করতে হবে সেই সংখ্যার প্রথমে টুস কমপ্লিমেন্ট নির্ণয় করতে হয়। তাহলে 89 10-এর যে binary 1011001 এর টুস কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। তো প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে ওয়ানকে আমরা জিরো করব, জিরোকে ওয়ান, ডাবল ওয়ান আসছে তাহলে ডাবল জিরো, ডাবল জিরো হবে ডাবল ওয়ান, ওয়ান হয়ে যাবে জিরো। এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা টুস কমপ্লিমেন্ট পাবো। তাহলে এখানে জিরো আর ওয়ান যোগ করলে হবে ওয়ান, আর এখানে 1 1 0 0 1 0। এখন ওই যার থেকে বিয়োগ করতে বলে সেটার সাথে এই যোগফলটা কি করতে হয়, যোগ করতে হয়। তো 114 10-এর binary হচ্ছে 111 00 10, এর সাথে আমরা যোগ করব, এই যোগফলটা হচ্ছে 111 00 10। তো এটা আমরা ক্যালকুলেটর দিয়ে সরাসরি যোগ করে দিতে পারি, অথবা মুখে মুখেও কিন্তু আমরা যোগ করতে পারি। তো মুখে মুখে করলে 0 আর 1 যোগ করলে এখানে 1, 1 আর 1 যোগ করলে হবে, 1 আর 1 যোগ করলে 10 হয় আমরা জানি। তো এই 10-এর 0 আর হাতের 1 এই পাশে ডিজিট একের সাথে যোগ হবে, তাহলে 1 আর 1 যোগ করলে আবারও 10 হবে। তো এখানে 0 আর এই হাতের 1 এই জিরোর সাথে যোগ হবে, তাহলে 1 হবে, তাহলে এখানে 1। আর এইখানে 0 1-এ যোগ করলে 1, এখানে আবারও 1 1-এ যোগ করলে হবে 1 0, তাহলে এখানে 0 বসাবো। এবং এই যে হাতের যে 1, এই একটা এই জিরোর সাথে যোগ হয়ে 1 হবে, আর উপরে আছে 1, তাহলে 1 আর 1 যোগ করলে আবারও 10 পাবো, তাহলে এখানে পাবো 0। আর এই ক্যারি 1, এই ক্যারি 1টাই কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো আমরা টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে শিখেছিলাম যে যদি ক্যারি 1 থাকে তাহলে এই 1টাকে বাদ দিয়ে যে যোগফলটা আছে এই যোগফলটা পজিটিভ যোগফল বা বিয়োগফল হয়। আমাদের যেহেতু আমাদেরকে বিয়োগ করতে বলেছে, তো এই যে যোগফলটা এসেছে এটাই কিন্তু আমাদের টুস কমপ্লিমেন্টের বিয়োগফল হবে, জাস্ট শুধু ক্যারি 1কে বাদ দিয়ে লিখতে হবে। তো অতএব বিয়োগফল সমান 0 0 11 0 0 1, binary তে আছে এটা 2 আমরা বেস দিয়ে দিব। যদি এখানে ক্যারি 0 হতো তাহলে কিন্তু আমরা এই ফলাফলটার আবার টুস কমপ্লিমেন্ট করে নেগেটিভ চিহ্ন দিলে কিন্তু সেইভাবে উত্তর আসতো। তো যেহেতু আমাদের ক্যারি 1 এসেছে, 1টাকে বাদ দিয়ে ফলাফলটা লিখলেই কিন্তু বিয়োগফল পেয়ে যাব। আশা করি সবাই বুঝতে পেরেছো।